আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মানে অনেক মজা, অনেক মানে কিভাবে অনেক মজাদার মজাদার মুড়ি বানিয়ে খেতে হয়। দেখেন আপনারা কত জুসি একটা মুড়ি বানাইছি। বিসমিল্লাহ। এই মুড়িটা আপনারা বাসা বানিয়ে খেতে পারবেন। তো মানে আপনারা যত খাবেন পেট ভরে যাবে, কিন্তু তৃপ্তি শেষ হবে না। এবং যথেষ্ট হেলদি, যদি আপনি হেলদিভাবে বানাইতে পারেন। তো আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে সবাইকে সতর্ক করার জন্য আজকে কাজ করি, সবাইকে কাজ শেখাই কিভাবে আপনারা বাসায় স্বাস্থ্যসম্মত ঝালমুড়ি বানায় খেতে পারবেন অথবা দোকান দিয়ে বিজনেস করতে পারবেন। রাস্তাঘাটে যে মামারা পোড়া তেলটা ইউজ করে এটা কিভাবে বন্ধ করা যায় অথবা এটা না খাওয়া যায়, হ্যাঁ, সেই লক্ষ্যে কাজ করতেছি। কীভাবে স্বাস্থ্যসম্মতভাবে হোমমেডভাবে বাসা বানিয়ে খাবেন অথবা যারা বিজনেস করবেন তারা পরিবর্তন করবেন, এই খাবারটাকে কিভাবে নতুন করে বানাবেন আমাদের কাছ থেকে জানতে পারবেন। আমাদের পেজ আছে, অফিসিয়াল পেজ মুড়ি মামা নামে, অফিসে যোগাযোগ করবেন আমাদের পেজে, আমরা শেখায় দেব। এরকম একটা দুইটা না, আলাদা আলাদাভাবে 35টা আইটেম আছে আমাদের দোকানে, আমরা আরও বানাইতেছি। কিন্তু ওই ঝালমুড়ির তেলটা যাতে না খাওয়া লাগে, ওটাতে ক্যান্সারের ঝুঁকি থাকে 90%। আর আপনারা রাস্তাঘাটে যারা মুড়ি বেচে, ফুচকা বেচে, তাদেরকে একটু সতর্ক করবেন, রিকোয়েস্ট করবেন যে ভাইয়া আপনারা যে ফুচকা সেল করেন ওই ফুচকার পাত্তিটা নিজেরা ভাইজেন, বাইরে থেকে কিনেন না, ঠিক আছে? 2 দিন আগে হোক পরে হোক, এই খাবারগুলাতে আপনার একদিন একদিন সমস্যা করবে। হয়তো আপনি এখন টের পাচ্ছেন না, খাচ্ছেন, আর এটা খাইলে সাথে সাথে কিছু হয় না, ভিতর ভিতর অনেক ক্ষতি করে।
তো আমি মুড়ি মামা প্রতিষ্ঠানের ওনার, ক্ষুদ্র একজন মানুষ। আমার লক্ষ্য ঝালমুড়ি ফুচকাকে পরিবর্তন করা, স্বাস্থ্যসম্মত উপায়ে কিভাবে বানানো যায়, কিভাবে ব্যবসা করা যায়, মানুষের ব্যবসা করবে, সেটা নিয়ে কাজ করা। সবাই কিন্তু লাভের জন্যই ব্যবসা করে, কেউ কিন্তু মানুষের স্বাস্থ্য নিয়ে চিন্তা করে না বা সময় নেই। তো আমি চাই আপনারা সচেতন হন। জনগণ যদি সচেতন হয়, ব্যবসায়ীরা আরও অনেক সতর্ক হবে। তো আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমি একা পারবো না। আরও অনেক কথা আছে, ব্যবসা না করলে, ব্যবসা না আসলে আমি বুঝতে পারতাম না ব্যবসার গোমর, অথবা মানুষকে কী কী খাওয়ানো যায়, মানুষকে শেষ করে দেওয়া যায়। চাইলে একটা জেনারেশনকে শেষ করে দেওয়া যায় খাবারের মাধ্যমে। এই জন্য সতর্ক থাকবেন, বাইরে কোনো কিছু খেলেও ইনফরমেশন নেবেন কী দিয়ে বানাইছে। কেউ অনেকে বলতে চাইবো না, বলবে সিক্রেট, বলবে আমাদের মশলা সিক্রেট। যখনই সিক্রেট বলবে ভালো করে ধরবেন, সিক্রেট আবার কি? আমার টাকার খাবার আমি কেমন সিক্রেট থাকবে কেন? বুঝলেন না? আপনার টাকার খাবার আপনি খাবেন, এখানে ও সিক্রেট কেন ব্যবহার করবে? সিক্রেট বলতে কোনো কিছু নাই পৃথিবীতে, সবই জানি আমরা, আপনারা সবই জানি আমরা কী কী দিয়ে খাবার তৈরি করা হয়। সিক্রেট হচ্ছে কি জানেন? ইমাথিন, থিয়ামিন, সরি থিয়ামিন, গ্লুটামেট, অনেক মজা, মজা করে খেতে হয় যে কোনো খাবার, মজা করে খেতে হবে, খিদা লাগিয়ে খেতে হবে, ভরা পেটে খেতে হবে না। মুড়িও খালি পেটে খাওয়া যায় স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে। অস্বাস্থ্যকর খাবার খিদা বা ভরা পেট এটা কোনোটাই আপনাকে ঠিক রাখবে না, অসুস্থ বানিয়ে দেবে। স্বাস্থ্যসম্মত খাবার আপনি যেভাবে খান সমস্যা নেই।
আমরা একটু পিঙ্ক সল্ট দিব ঝালমুড়িতে। মামাদেরকে বলবেন পিঙ্ক সল্টের প্যাকেট পাওয়া যায়,
দুইটা মুড়ি দেন, 30 টাকা দামেরটা।
তো ওরা বিট লবণ ব্যবহার করে, ওটা বেশি খাবেন না, পিঙ্ক সল্টটা খাবেন।
বানাই দিবেন, মশলাটা বাড়াই দেন।
তুমি খাবার বানাও, সমস্যা নাই, এটা আমি নিতেছি। তো এই জন্য আপনাদের সাথে এগুলো শেয়ার করা, কারণ ঝালমুড়িওয়ালা ফুচকাওয়ালারা একটা এলাকায় একটা থানা, একটা জেলা, একটা বিভাগ নষ্ট করার জন্য ফুচকা এবং ঝালমুড়িওয়ালারাই এনাফ, আর লাগবে না। ওই এলাকার মানুষ অসুস্থ বানানোর জন্য ওরাই এনাফ। তো যেখানে ফুচকাগুলো খাবেন বলবেন নিজেরা বাঁচতে, নিজেদের প্রতিষ্ঠান থেকে বাঁচতে, তারপর বাইরে থেকে যাতে না কিনে। আর যখনই কোনো ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বেচবে, দেখবেন যে পোড়া তেলটা ইউজ করে কিনা, কারণ এই পোড়া তেলের ভিতরে যত স্বাদ, যত ক্যান্সারের ঝুঁকি, অস্বাস্থ্যকর মশলাগুলো এটার ভিতরে দেওয়া, ফ্লেভারগুলা, কালারগুলো। হ্যাঁ, তো এই যে দেখেন আমাদের আমি কিভাবে বানাইছি, একদম কালার নেই, ন্যাচারাল যে কালারটা এটাই থাকবে, কিন্তু হলুদ হবে না। আমরা কিন্তু হলুদ মরিচ দিচ্ছি, ঠিক আছে? তো যেখানে কালার বাড়বে আপনি বুঝতে পারবেন, একদম হলুদ হয়ে যাবে। নাকের সামনে নিয়ে একটু শুনবেন, দেখবেন গ্রান আছে কিনা। যদি গ্রান লাগে, আচারের বিরিয়ানির সেন্ট, বিভিন্ন সেন্ট পাওয়া যায়, কেওড়া জল, ওগুলো খাবেন না। কারণ আমার যে প্রতিষ্ঠান, আমি শুধু বিজনেসের জন্য আমার প্রতিষ্ঠান করি নাই, এটা মানুষের স্বাস্থ্য সচেতন নিয়ে কাজ। ঝালমুড়ি বন্ধ করা সম্ভব না, ফুচকা বন্ধ করা সম্ভব না, কিন্তু এটাকে আপডেট করা, মডিফাই করা, স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা, এটা ইম্পর্টেন্ট। এটা করা যেতে পারে, এটুকু করলে না, এগুলো বন্ধ করা যাবে না। গভর্নমেন্ট বন্ধ করবে, আপনার স্বাস্থ্য চিন্তা করবে, স্বাস্থ্য নিয়ে সে করবে চিন্তা, ভাবতেন। স্বাস্থ্য মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয় আপনার স্বাস্থ্য চিন্তা করবে, আপনাকে অসুস্থ বানায় তারা কিভাবে হাতে নিবে টাকা ওই চিন্তা করবে। ডক্টররা করবে আপনি সব খান, আগে ডাক্তাররা অনেক কিছু নিষেধ করছেন কিন্তু করেন না, কারণ আপনি অসুস্থ হলে তারা টাকা পাবে। বুঝাইতে পারছি?
তাই নিজের টাকার খাবার দেখে শুনে বুঝে খাবেন। রাস্তাঘাটে হোটেল আল সালাদিয়া, ছোটো ছোটো দোকান, অনেক লাভ কিন্তু। পরোটা, ভাজি, বিভিন্ন জিনিস বিক্রি করে, এগুলা সহজে খাবেন না। পাম অয়েল ইউজ করে, টেস্টিং সল্ট যথেষ্টটা দেয় বাজির ভিতরে। তো যতটুকু না পারা যায়, আপনি কী খাবেন তাহলে? আপনি খাওয়ার তো আর কোনো কিছু নাই। তারপরে দেখে শুনে বুঝে খাবেন। বাসার খাবার যতটুকু খাইতে পারেন পেট ভরে খাবেন বাসার খাবার। আপনার আম্মু আপনাকে কখনো বিষ খাওয়াবে না, মা বোন তারা বিষ খাওয়াবে না, বউ বিষ খাওয়াবে না। তো ঠিক আছে, আমার খাবারটা মজা লাগতেছে, তো আমি একা একাই খাই। আপনারা যদি খাইতে চান চলে আসুন আমাদের কাছে। লোকেশনটা ফেসবুকে খুঁজে নিয়েন, গুগলে সার্চ করে নিয়েন মুড়ি মামা, MURI MAMA। যারা কাজ শিখতে চান, ব্যবসা করতে চান, অথবা যারা আমাদের খাবারের স্বাদ নিতে চান, লোকেশন গুগলে সার্চ করে আপনারা খুঁজে বের করে ফেলুন।